আসসালামু আলাইকুম, Imrina D I Y হোমের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে একটা diy plant বানাবো, যার জন্য আমি এরকম একটা প্লাস্টিকের বালতি আর কিছুটা jute cloth নিয়ে নিয়েছি। এটা জুট ক্লথটা আপনি আপনার পাশের স্টেশনারি যে কোনো দোকানেই অ্যাভেলেবেল আছে। এখন হট গ্লু গানের সাহায্যে আমি জুট ক্লথটাকে ভালো করে র্যাপ করে নেব বালতিটার মধ্যে। আর এই বালতিটা আমি মাত্র দশ অথবা কুড়ি টাকায় কিনেছিলাম, বাড়ির সামনে যে ভ্যান গাড়ি আসে ওখান থেকে। হট গ্লু গান দিয়ে কাজ করার সময় সবসময় একটু সাবধানতার সাথে করতে হবে, একটু চেপে চেপে, না হলে কিন্তু হাত পুড়ে যাবে আর ফিনিশিংটাও ভালো আসবে না। এখন আমি এই কর্নার অংশটাকে আরেকটু হট গ্লু গান দিয়ে ভালো করে এখানটা মুড়ে দিলাম। যদিও এটা নিজের হাতে বানানো জিনিস, তাই দোকানের কেনার মতো তো একদম লুক দেবে না, তবে যেটুকু দেবে তাতে আপনি অনেক বেশি সন্তুষ্ট হবেন ইনশাল্লাহ। তো এখন আমি ভালো করে হট গ্লু গান দিয়ে নিচেটা ভালোভাবে মুড়ে দিচ্ছি, যাতে করে নিচেটা একদম অ্যাভেলেবেল থাকে আর উঁচু নিচু না হয়। এই তো সুন্দরভাবে র্যাপ করে দেওয়ার পরে আমি বালতির মুখে এক্সট্রা যে জুট ক্লথটা আছে ওটাকে ভেতরে ইনসার্ট করে দেব আর কিছু কিছু জায়গায় একটু গ্লু লাগিয়ে দেব। এখন একটা ট্যাসেল বানানোর দরকার, যার জন্য আমি এরকম কার্ডবোর্ড নিয়েছি আর এটাকে একটু শক্ত রাখার জন্য আমি ভালো করে স্ট্যাপল করে নিয়েছি। একটা সাদা উলকে এইভাবে করে পেঁচিয়ে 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 প্রায় আমি আঠেরো থেকে কুড়ি বার পেঁচিয়েছি এবং তারপরে আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এইভাবে করে আমরা ট্যাসেল বানিয়ে নেব। ট্যাসেল বানানো যদিও অনেক সোজা, তবে ট্যাসেলের গিটটা দেওয়াটা কিন্তু আসল কাজ। আসুন সেটা দেখে নিই। এর জন্য একটা লম্বা উলের টুকরো নিয়েছি এবং সেটাকে এইভাবে করে রেখে তারপরে বেশ অনেকবার করে জড়িয়ে নিয়ে দুইটা খুঁটের মধ্যে একটা খুঁটকে যদি টেনে নিই তাহলে সুন্দরভাবে গিট পড়ে যায় আর আপনার এই ট্যাসেল যেমন সুন্দর হবে এটা আর কখনোই খুলবে না। আপনারা এইভাবে করে চেষ্টা করতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক দেবেন, আর যদি আরও বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার diy কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আপনারা চাইলে এটাকে গ্লু দিয়ে লাগিয়ে নিতে পারেন, তবে আমি এখানে স্টিচ করব। আমার কাছে মনে হচ্ছে যেন এটাই সোজা। তো এই তো সূচের মধ্যে দিয়ে এরকমভাবে দুই একবার গিট দিয়ে নিলেই কিন্তু এটা একদম পার্মানেন্টলি ভালোভাবে সেট হয়ে যাবে। এই তো আমার diy প্লান্টটা রেডি হয়ে গেছে। চলুন এটাকে ডেকোর করি। তার জন্য আমি একটা আর্টিফিশিয়াল প্লান্ট রেখেছি। ঘরের মধ্যে আমি রিয়েল প্লান্ট রাখি না, কারণ একটু মশা মাছির সমস্যা হয় সেই কারণে। তো এই তো আর্টিফিশিয়াল প্লান্ট দিয়ে সাজানোর পরে কিন্তু বেশ ভালো লাগছে।